This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
100 দিনের কাজের দুর্নীতি নিয়ে সুপ্রিম কোর্টের রায় প্রকাশের পর তৃণমূলের বিরুদ্ধে সরব হলেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। তার দাবি, আদালতের পর্যবেক্ষণে স্পষ্ট, আগের বকেয়া অর্থ রাজ্যকে দিতে হবে না, কারণ সেই টাকা নির্দিষ্ট উপভোক্তাদের কাছে পৌঁছয়নি। সুকান্তবাবুর অভিযোগ, তৃণমূল আদালতের রায় না বুঝেই উল্লাস দেখাচ্ছে। আর কি বলছেন তিনি, শোনাবো।
100 দিনের কাজের দুর্নীতির অভিযোগে সুপ্রিম কোর্টের রায় প্রকাশের পর সাংবাদিক বৈঠক করে তৃণমূলের বিরুদ্ধে সরব হলেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। তার দাবি, আদালতের পর্যবেক্ষণে স্পষ্টভাবে বলা হয়েছে আগের বকেয়া অর্থ কেন্দ্রকে দিতে হবে না, কারণ সেই টাকা নির্দিষ্ট উপভোক্তাদের কাছে পৌঁছায়নি। সুকান্তবাবুর বক্তব্য যে হাইকোর্টের রায় নিয়ে তৃণমূল উচ্ছ্বাস দেখাচ্ছে, সেখানে আদালত নিজেই উল্লেখ করেছে কেন্দ্রীয় টিম নির্দিষ্ট কিছু অনিয়মের কথা রিপোর্টে তুলে ধরেছে এবং কিছু অর্থ পুনরুদ্ধারও করা হয়েছে। সেই অর্থ বর্তমানে রাজ্যের মনরেগা নোডাল অ্যাকাউন্টে রয়েছে। তার মন্তব্য, তৃণমূল হয়তো আদালতের রায় পরেও দেখেনি। এই রায়ে এমন অনেক দিক আছে যা প্রয়োজনে কেন্দ্র সরকার কার্যকর করতে পারে, তখন শাসক দলের প্রতিবাদের কোনো মানে থাকবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল যে চিৎকার করছিলেন আমাদের এত কোটি টাকা বাকি আছে, এত কোটি টাকা বাকি আছে, এই হাইকোর্টের রায়ে কোর্ট পুরো এই দাবিকে নস্যাৎ করে দিয়ে বলেছিল, তখন আগস্ট মাসের আগে ছিল যে আগস্ট মাস থেকে এই এমজিএনআরইজিএস এর কাজ শুরু হবে, তার টাকা কেন্দ্র সরকার দেবে, আগের কোনো বকেয়া পেন্ডিং এখন দিতে হবে না, কারণ যে বকেয়ার দাবি করা হচ্ছে সেই বকেয়া উপযুক্ত জায়গায় পৌঁছয়নি। মানে কোর্ট অ্যাকসেপ্ট করে নিয়েছে যে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির জন্য যে কেন্দ্র যে দাবি করেছে যে দুর্নীতি হয়েছে, সেই দাবি কিন্তু কোর্ট মেনে নিয়েছে।